নমস্কার, Bengali scholar maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনা তোমাদের সকলকে স্বাগত। যারা EMRS এর টিজিটি এবং পিজিটির যে টিচারের পরীক্ষা হওয়ার কথা তার প্রস্তুতি নিচ্ছ, তাদের আজকে দু নম্বর ক্লাস। আমরা সাহিত্য মালঞ্চ তিন অর্থাৎ একাদশ শ্রেণীর বঙ্গভাষা কবিতাটা নিয়ে আজকে আলোচনা করব এবং তার উৎস, তার ভাববস্তু, শব্দার্থ এবং মডেল প্রশ্ন যেভাবে আমরা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসি তেমনভাবে। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের বঙ্গভাষা মাইকেল মধুসূদন দত্তের কবিতার উৎস হিসেবে। বাংলা সাহিত্যের প্রথম সনেট রূপে মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা একটি বিশিষ্ট কবিতা। আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত চতুর্দশপদী কবিতাবলী সনেটের আধারে আলোচনা করেছিলেন, লিখেছিলেন, রচনা করেছিলেন এবং বঙ্গভাষা কবিতাটি ফ্রান্সের ভার্সাই নগরে অবস্থানকালে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি সনেট রচনায় ব্রতী হয়েছিলেন এবং এই রচনা চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থে সংকলিত হয়েছে। আঠারোশো ছেষট্টিতে দেখা যাচ্ছে যে চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয়ে বেরোচ্ছে গ্রন্থাগারে। তবে এই যে বঙ্গভাষা কবিতাটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দের সেপ্টেম্বর অক্টোবর মাসে কবি মাতৃভাষা নামে প্রথমে লিখেছিলেন। অর্থাৎ বঙ্গভাষা কবিতার প্রথম যখন রচনা হচ্ছিল তখন এর নাম মাতৃভাষা ছিল, বঙ্গভাষা নয়। পরে এটাকে পুনর্লিখিত করে বঙ্গভাষা নামে চতুর্দশপদী কবিতাবলীতে গ্রন্থভুক্ত করা হয়েছে। ঠিক আছে, কবি পরিচিতি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কারণ মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। তবুও এখানে যেহেতু মাইকেল মধুসূদন দত্তের আলোচনা হচ্ছে সেই খাতিরে আমরা এখানে যতটুকু লেখা লিখছি। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা কাব্য জগতের সনেট এবং অমিত্রাক্ষর ছন্দের সূচনা করেছিলেন। আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে এক জমিদারি বংশে জন্মগ্রহণ করেন তিনি। পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার একজন প্রতিষ্ঠিত উকিল এবং মাতা জাহ্নবী দেবী। হিন্দু কলেজে অধ্যয়নকালেই মধুসূদনের প্রতিভার বিকাশ ঘটে। মধুসূদন যৌবনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন নাম গ্রহণ করেন এবং পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণবশত ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন এবং ইংরেজি ভাষার প্রতি যে তার একটা দুর্বলতা ছিল আমরা সকলেই জানি কম বেশি। তাহলে জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন আকৃষ্ট হন নিজের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষার প্রতি, কারণ তিনি ততক্ষণে বুঝে গেছিলেন যে ইংরেজি ভাষায় কিছু নেই, ইংরেজি ভাষায় তিনি ব্যর্থই হবেন। এরকম একটা পরিস্থিতিতে এসে তিনি সেই সময় বিদ্যাসাগর তাকে প্রচণ্ড সাহায্য করেছিলেন, অর্থ সাহায্য এবং মানসিক সাহায্য করেছিলেন এবং দেশে ফেরার জন্য বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। এবং তার যে সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মেঘনাদবধ, তার জন্য তিনি বাংলা সাহিত্যে চির অমর হয়ে থাকবেন। এবং তাছাড়াও মেঘনাদবধ ছাড়াও তার যে বিখ্যাত নাট্যকর্মগুলো রয়েছে, তার মধ্যে শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, একেই কি বলে সভ্যতায় বিভিন্ন নাট্য সাহিত্য আমরা জানি। এবং এই ব্যক্তিত্ব ঊনপঞ্চাশ বছর বয়সে আঠারোশো তিয়াত্তর সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং আমাদের ইহলোক ছেড়ে চলে যান। তাহলে বিষয়টা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যাবতীয় যতটুকু কবি পরিচিতি প্রয়োজন আরও আমরা সাহিত্যের ইতিহাস থেকে তো অবশ্যই পাবো এবং সাহিত্যের ইতিহাসের ক্লাসের সময় আমরা এগুলো ডিটেল আলোচনা করব। কাব্যের ভাববস্তুতে চলে যাই।
আমরা ডিটেল কবিতার সম্পর্কে লাইন বাই লাইন ধরে আর আলোচনা করছি না, কারণ সময় অনেকটা ব্যয় হয়ে যাবে, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যায়। তাহলে অক্ষরবৃত্ত ছন্দে রচিত এই কবিতায় কবির সুগভীর হৃদয়াবেগ তার নিজের জীবনের দুঃখ দুর্দশার বর্ণনার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। স্বদেশ ও মাতৃভাষার প্রতি কবির গভীর অনুরাগ ও শ্রদ্ধাবোধ ফুটে উঠেছে কবিতার প্রতি ছত্রে। একই সঙ্গে বাংলা ভাষা ও সাহিত্যের বিপুল ঐশ্বর্য সম্ভাবনার কথা ব্যক্ত হয়েছে কবির সুনিপুণ বর্ণনায়। বাংলা ভাষার সাহিত্য ভাণ্ডার বিচিত্র সম্পদে পরিপূর্ণ, কিন্তু কবি সেসব বৈভবকে অবহেলা করে নির্বোধের মতো পরের সম্পদ আহরণে প্রবৃত্ত হয়েছিলেন। অর্থাৎ এখানে পরের সম্পদ বলতে এখানে আমাদের ইংরেজি সাহিত্য বা ভাষার কথা বলা হচ্ছে। অর্থাৎ পাশ্চাত্য সাহিত্য চর্চার জগতে পরিভ্রমণের ভিক্ষাবৃত্তি গ্রহণ করেছিলেন। এ ছিল কবির জীবনের এক অনভিপ্রেত সময়, বিফল সাধনায় মগ্ন থাকার মরীচিকা। কারণ পরভাষায় বড় কবি হওয়ার প্রয়াস ব্যর্থতাই বয়ে আনে। পদ্মবনের সৌন্দর্য ও বৈচিত্র্য পরিত্যাগ করে তিনি শ্যাওলা নিয়ে ক্রীড়ামত্ত হয়েছিলেন, কিন্তু মাতৃভাষার অধিষ্ঠাত্রী দেবীর স্বপ্নাদেশে কবির চেতনা জাগ্রত করেন। অর্থাৎ কাব্যচর্চার প্রেরণা অনুভব করে তিনি বাংলা ভাষায় প্রত্যাবর্তন করেন। এই ভাষা কবির মাতৃভাষা অজস্র মণিমাণিক্যে পরিপূর্ণ। মণিমাণিক্যে পরিপূর্ণ বলতে এখানে বোঝানো হচ্ছে রামায়ণ, মহাভারত, অন্নদামঙ্গল কাব্য, আমাদের বৈষ্ণব সাহিত্য, এই সমস্ত কাব্যের সাহিত্য রচনার কথা আমাদের মাইকেল মধুসূদন বলছে যে বাংলা ভাষায় কত সুন্দর সুন্দর সাহিত্য রচনা হয়েছিল। মণিমাণিক্য বলতে এগুলোকেই বুঝিয়েছে। অতএব পরভাষা আহরণে ভিক্ষা প্রার্থনার কোনো যুক্তিই নেই। কাব্যলক্ষ্মীর আহ্বানে কবি সুখানুভবে ও আত্মমর্যাদায় ঋদ্ধ হয়ে মাতৃভাষায় খুঁজে পান অনন্ত রত্ন সম্পদের আকর এবং বাংলা সাহিত্যকে নিজ প্রতিভার স্পর্শে তিনি সমৃদ্ধ করে যান। ঠিক আছে, তাহলে বঙ্গভাষা কবিতাতে শুধুমাত্র বঙ্গভাষা কবিতা সনেট তো বটেই, এবং সেই কবিতাটা অক্ষরবৃত্ত ছন্দে রচিত তো বটেই, কিন্তু সেই কবিতার মূল যে বিষয় সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটা অনুশোচনা, যে তিনি মাতৃভাষার মতো এত একটা রত্ন ভাণ্ডার ছেড়ে আমি কোথায় গিয়ে এত কষ্ট করে এলাম, এত দুঃখ দুর্দশা জীবনে বয়ে আনলাম, এটাই। ঠিক আছে, আমরা কবিতা তো লাইন বাই লাইন পড়বই পরে, বাড়িতে তোমরা অবশ্যই পড়বে, কিন্তু আমার যতটুকু কাজ আমি সেটা এখানে তোমাদের জানালাম। এবার কাব্যাংশের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে, অর্থাৎ শব্দের কিছু অর্থ আমাদের জানা দরকার। যেমন অবরেণ্য। অবরেণ্য বলতে এখানে বরণ করার অযোগ্য বলতে বোঝানো হয়েছে। অবরণ্যে বড়ি, এরকম একটা লাইন আছে। বড়ি বলতে বোঝানো হচ্ছে বরণ করা। কেলিনু বলতে বোঝানো হচ্ছে খেলা করলাম। মজিনু অর্থাৎ আসক্তি অর্থে। আচরি বলতে আচরণ করা। পালিলাম বলতে পালন করা বা পালন করলাম। ঠিক আছে, এরকম কিছু কিছু শব্দ আছে। আরও এটা ডিটেল আলোচনা করা যেত, কিন্তু যেহেতু এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে সম্ভব নয়, সেই জন্য আমি তোমাদেরকে যতটুকু শব্দ না বললেই নয় আমি সেটা বলার চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা চলে যাব যে সম্ভাব্য মডেল প্রশ্ন বঙ্গভাষা কবিতা থেকে কীরূপ আসতে পারে পরীক্ষার সময়, EMRS যখন আমরা পরীক্ষায় বসবো। দেখো, বঙ্গভাষা কবিতাটি চতুর্দশপদী কবিতা বলি, এখানে সনেট হিসেবেও আমাদের অপশানে থাকতে পারে। ঠিক আছে, তাহলে বঙ্গভাষা কবিতাটি চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত।
হলো। বঙ্গভাষা কবিতায় কবির উপলব্ধি চারটে অপশন দেওয়া হয়েছে। বিদেশে গিয়ে ভুল করেছেন, বাংলা ভাষার শ্রেষ্ঠ সাহিত্য রচনা সম্ভব নয় বলে মনে করছেন, পদ্মবন ভুলে গিয়ে শ্যাওলা নিয়ে খেলা করেছেন, বাংলা শ্যাওলা আর বিদেশি ভাষাকে পদ্ম হিসেবে তুলনা করেছেন। তাহলে আমরা পরিষ্কার এখানে উত্তরটা কিন্তু এখানে খুঁজে পাবো। কমল কাননে গিয়ে শ্যাওলা নিয়ে কেলিনু শৈবালে, এই কথাটা বলানো হয়েছে, তার মানে পদ্মবন ভুলে গিয়ে তিনি শ্যাওলা নিয়ে খেলা করেছেন, এরকম একটা অনুশোচনা তার মধ্যে রয়েছে। তিন নম্বর প্রশ্ন, বঙ্গভাষা কবিতায় প্রতিচরণের মাত্রা সংখ্যা কত? চোদ্দটি। কারণ আমরা জানি সনেটের নিয়মই হচ্ছে চোদ্দটা মাত্রা এবং চোদ্দটা চরণ তার থাকবে। চার নম্বরে বলা হচ্ছে হে বঙ্গ ড্যাশ তব বিবিধ রতন, শূন্যস্থানে কি বসবে? ভাণ্ডারে। পাঁচ নম্বর, পরধন লোভে মত্ত, পরধন বলতে কবি কি বুঝিয়েছেন? পাশ্চাত্য সাহিত্য। ঠিক আছে। পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, আচরি অর্থ, আচরি অর্থ আচরণ করা, আমরা শব্দার্থের ছকের মধ্যে দিয়েছিলাম, তোমরা অবশ্যই কিন্তু লক্ষ্য করে থাকবে। কবি কায় মন সঁপেছেন কিসে? সাধনায়, আহারে, নিদ্রায়, অনিদ্রায়, অনাহারে, অনিদ্রায় অনাহারে কবি কায় মন সঁপেছেন। কেলিনু শৈবাল, কেলিনু শব্দের অর্থ খেলা করলাম। ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন, কবিকে ঘরে ফিরে যেতে বলেছেন কে? কাব্যলক্ষ্মী, দেবী সরস্বতী, কুললক্ষ্মী, দেবী তারা। আমরা জানি কুললক্ষ্মী তার অপশনের মধ্যে অবশ্যই রয়েছে। ঠিক আছে, কুললক্ষ্মী। মাতৃভাষা রূপ ফণি পরিপূর্ণ, স্বর্ণে মণিজালে মুক্তায় হীরায়, মণিজালে পরিপূর্ণ মাতৃভাষা। বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? আমরা একদম সারমর্ম পড়ার সময় বুঝে গেছি, অক্ষরবৃত্ত ছন্দে রচিত বঙ্গভাষা কবিতাটি। বাংলা ভাষাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? বাংলা ভাষাকে কবি কমল কাননের সঙ্গে তুলনা করেছেন। সরি, এটা কমল কানন হবে, ঠিক আছে। বঙ্গভাষা সনেট প্রথমে কি নামে লেখা হয়েছিল? আমরা একটু আগেই জানলাম, মাতৃভাষা নামে বঙ্গভাষা কবিতাটি সর্বপ্রথম লেখা হয়েছিল। এবং সর্বশেষ আমরা দেখে নিচ্ছি যে কেলিনু শৈবালে ভুলি কমল কানন, কেলিনু শব্দটির অর্থ কি? কেলিনু শৈবাল শব্দটির অর্থ খেলা করা। অর্থাৎ এই যে আমাদের যে মানে প্রশ্নগুলো আছে, চোদ্দোটা লাইন চোদ্দোটা মাত্রা দিয়ে এরকম অনেক প্রশ্ন এরকম আছে, এরকম শব্দ আছে যেগুলো দিয়ে কিন্তু বঙ্গভাষা থেকে প্রশ্ন টার্গেট করা যেতে পারে। অনেক অনেক শব্দ এরকম আছে, যেমন কি বঙ্গভাষা সনেট প্রথমে কী নামে লেখা হয়েছিল, এই প্রশ্নটাই যদি আমরা ফট করে তোমাদের সামনে হঠাৎ রেখে দিই তাহলে হয়তো একটু আমাদের হকচকিয়ে উঠবো আমরা, হয়তো আমাদের একটু ভাবতেও হতে পারে। ঠিক আছে, তাহলে পরীক্ষার সময় কিন্তু আমাদের এরকম ধরনের প্রশ্ন আসবে, তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। আর এই আলোচনাটি কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, যাতে আমাদের পরবর্তীতে তোমাদের জন্য ভিডিও আনতে উৎসাহ বোধ করি। এবং অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু তোমাদের এই আলোচনাটা শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে পরবর্তীতে এরকমই কোনো আলোচনা নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এখানেই শেষ করছি। পড়াশোনায় থাকো, ভালো থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।